আমি কখনো সানাইকে ট্রাম্প কার্ড ইউজ করি না। আমার মূল লক্ষ্য এমপি হওয়া না, আমার মূল লক্ষ্য হচ্ছে আমি সেবা করব। এই চিন্তাটা কেন করলাম? সবাই দেখেছে এমপি হওয়ার টেন্ডেন্সি। আমার কথা হচ্ছে আমি এমপি হব না, এমনকি এমপি যে গাড়িতে চড়ে আমার এই গাড়িও থাকবে না, আমার হয়তো বা ভাঙ্গাচুরে গাড়ি থাকবে।
সাধারণ মানুষকে নিয়ে মানে আগে কখনো কি এরকম চিন্তা করেছেন বা তাদের পাশে ছিলেন?
আমি ছাত্র জীবন থেকে আমি ছাত্র জীবন থেকে সেবক, ছাত্র জীবন থেকে সেবক। এমনকি আমি যখন ক্যান্টনমেন্টে পাবলিক স্কুলে পড়তাম, আমার বাস ভাড়া ফকিরকে ফকিরকে বাস ভাড়া আমার বাবা দিত বিশ টাকা, আঠারো টাকা বাঁচত, ফকিরকে দান করে আর টাকা থাকতো না, আমি বাড়ি হেঁটে আসতাম। এরকম একটা রেকর্ড আছে, আপনার এলাকায় গিয়ে দেখতে পারেন।
এবং এ- একটা সূত্র বলছে, মানে এ- এ- একটা মহল বলছে যে আপনি আসলে একজন পাবলিক ফিগারকে মানে ট্রাম্প কার্ড হিসাবে ইউজ করতেছেন। মানে এটা এটা অনেক পাবলিকরাই বলছে যে আপনাকে তো আসলে আহ, একটা পরিচিতি পাওয়ার জন্য, মানে আপনার ব্যাকগ্রাউন্ডে যেহেতু সানাই মাহবুবের মতন একজন সেলিব্রিটি স্টার আছে, এই জন্যই আসলে আপনি এত বড় একটা উদ্যোগ নিয়েছেন, এটা বলছে অনেকে।
হ্যাঁ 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 না, যদি ট্রাম্প ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতাম তাহলে এখানে আসার আগে আপুকে তো আমি অনেক আগেই অনেক কষ্ট করে নিয়ে আসতে পারতাম। আমি কখনো আমার ভেতরের যেটা কথা বলবে আপনারা ওটা অলরেডি বুঝতে পারবেন। আমি আপনার আপুকে কখনো ট্রাম্প কার্ড ইউজ ইউজ করি না। কিভাবে বিয়ে হয়েছে সেটাও জানি না, উপরে আল্লাহর তরফ থেকে হয়েছে। আমি কখনো সানাইকে ট্রাম্প কার্ড ইউজ করি না। আবার মাঝে মাঝে তাল মাথায় পাগল মাথায় মনে হয় যে হ্যাঁ করলাম, মনে হয় হলো তো হলো। কখনো আমার ভেতর কখনো দুই নম্বরে কিছু নেই।
ওকে।